স্ত্রী অসুস্থ হওয়ার সময়। স্ত্রী, আমি মারা গেলে তুমি আরেকটা বিয়ে করে নিও। স্বামী, না না, আর বিয়ে করব না। স্ত্রী, ও আচ্ছা, তাইলে ফুলে ফুলে মধু খেয়ে বেড়াবা, তাই না? স্বামী, আচ্ছা বিয়ে করে নিব। স্ত্রী, সে তো করবেই, অপেক্ষায় আছো কবে মরব। স্বামী, না গো না, তোমায় আমি কিছুতেই মরতে দিব না। স্ত্রী, হ্যাঁ আমি জানি তো, আমি বিছানায় পড়ে থাকবো আর তুমি বাহিরে মেয়ে নিয়ে ফুর্তি করবা। স্বামী, কি যে বলো, বাহিরে ফুর্তি করতে যাব কেন? স্ত্রী, আচ্ছা তার মানে ঘরে এনে ফুর্তি করবা। স্বামী, আচ্ছা মুশকিল, ঘরে আনবো কেন? স্ত্রী, তার মানে তার ঘরে গিয়ে ফুর্তি করবা। কে সেই রমণী? পাশের ফ্ল্যাটের ভাবি, তাই না? স্বামী, আরে ধুর, উনি তো আমার বয়সের বড়। স্ত্রী, ও আচ্ছা, বয়সটাও জানা হয়ে গেছে। স্বামী, আরে না, আমি জানতে চাই নাকি, উনি নিজেই বললেন। স্ত্রী, কবে বলল? তুমি ওই ফ্ল্যাটে গিয়েছিলে, তাই না? স্বামী, না, তার ফোন হ্যাং করেছিল, ভাইয়া বাসায় ছিল না, তাই ঠিক করার জন্য আমাকে ডেকেছিল। স্ত্রী, ও আচ্ছা, যখন ভাইয়া ছিল না তখন গেছো, চরিত্রহীন লম্পট, আজই তোমাকে ডিভোর্স দিব। স্বামী, ধুর পাগলি, ডিভোর্স কি একদিনে হয় নাকি? অন্তত 3 মাস সময় লাগে। স্ত্রী, সে খবরও নেওয়া হয়ে গেছে, বাকি কি রেখেছ শুনি? স্বামী, কি যে সব বলো, ঘুমাও তো। স্ত্রী, হুম, আমি ঘুমাই আর তুমি ভাবির সাথে ছাদে ডেটিং মারবা। স্বামী, ধুর, তোমার যা মন চায় ভাবো, আমি গেলাম। স্ত্রী, সে তো যাবাই, টাইম তো ফিক্সড করেই রাখছো। স্বামী বেহুশ।